মুর্শিদাবাদে যে সন্ত্রাস তৈরি হচ্ছে মোথাবাড়িতে যে সন্ত্রাসের উদাহরণ দেখা দিয়েছে তাতে চিন্তিত মালদার ব্যবসায়ীরা শুধু মালদা নয় এই নিয়ে চিন্তিত উত্তরবঙ্গের ব্যবসায়ী সমাজ পরিস্থিতি নিয়ন্ত্রণে তারা মুখ্যমন্ত্রীর কাছে দ্রুত পদক্ষেপ গ্রহণের আর্জি জানিয়েছেন এই নিয়ে মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্স সম্পাদক উত্তম বসাক জানান তারা চিন্তিত বিশেষত স্বর্ণ ব্যবসায়ীদের নিয়ে মালদা জেলায় প্রচুর স্বর্ণ ব্যবসায়ী রয়েছে তাদের প্রতিদিনের লেনদেনের পরিমাণও যথেষ্ট ভালো কিন্তু যে সন্ত্রাসের আবহ তৈরি হচ্ছে মুর্শিদাবাদ এবং মালদার মোথাবাড়িতে তাতে সেই স্বর্ণ ব্যবসায়ীদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত শুধুমাত্র মুখ্যমন্ত্রী যদি পদক্ষেপ নেন তাহলে এই অবস্থার শুরু হওয়া অবস্থা হতে পারে না না হলে আস্তে আস্তে ব্যবসা বন্ধের মুখে হচ্ছে কারণ ব্যবসায়ীরা আতঙ্কের মধ্যে রয়েছেন যে সন্ত্রাস দেখা গিয়েছে তাতে ব্যবসায়ীদের আতঙ্কের মধ্যে রয়েছে ইংরেজ বাজার শহরের রথবাড়ি সাঁকোপাড়া মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের নিজস্ব ভবনে ব্যবসায়ীদের সাথে বর্তমান অবস্থার দিকে তাকিয়ে জরুরি আলোচনায় বসা হয় এবং সেখান থেকেই সম্পূর্ণ পরিস্থিতির তাকিয়ে নিরাপত্তার তাগিদে দরবারে আবেদন করা হয় সম্পাদক জয়ন্ত জানান বসাক মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ধুলিয়ান সুতি মোথাবাড়িতে যেভাবে দেখলাম দোকান লুটপাট করা হচ্ছে দোকান পুড়িয়ে দেওয়া হচ্ছে সব দেখে আমরা ব্যবসায়ীগণ আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি তার জন্য আমরা আগাম মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়ে দিলাম অতিসত্ত্বর ব্যবসায়ীদেরকে সুরক্ষিত করা যায় সেজন্য শরণাপন্ন হলাম মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপের দাবি জানাই আমরা যাদের শান্তিপূর্ণভাবে ব্যবসা করতে পারি সেটারও দাবি জানাই গোয়েন্দা বিভাগ যারা রয়েছেন তারাও যাতে সক্রিয় হতে পারে সেটাও আবেদন রাখব আপনারা জানেন বেশ কিছুদিন ধরে মালদা এবং মুর্শিদাবাদে যেভাবে সন্ত্রাস চলছে আমরা ব্যবসায়ীরা প্রচণ্ড আতঙ্কগ্রস্ত হয়ে পড়েছি আপনারা জানেন কিছুদিন আগে মোথাবাড়িতে একটা বিভৎস একটা ঘটনা ঘটেছে তারপরে মুর্শিদাবাদে শামশেরগঞ্জে সুরিতে যেভাবে ধুলিয়ানে যেভাবে আতঙ্কগ্রস্ত হচ্ছে আস্তে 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 ওটা ফারাক্কার দিকে এগিয়ে আসছে এরপরে মালদাতেও এগিয়ে আসতে পারবে আমরা আশঙ্কা করছি তার জন্য আমরা মাননীয় মুখ্যমন্ত্রীকে স্ট্রংলি প্রোটেস্ট জানিয়েছি যে ব্যবসায়ীদের সুরক্ষিত রাখার জন্য আপনি ইমিডিয়েটলি স্টেপ নিন এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মালদা জেলার সবচেয়ে বড় যেটা আমরা চিন্তিতের মধ্যে চিন্তার মধ্যে পড়ে আছি সেটা হচ্ছে স্বর্ণ ব্যবসায়ীদেরকে নিয়ে আপনারা জানেন যে মালদাতে প্রচুর স্বর্ণ ব্যবসায়ী আছে সেই ছোট ছোট স্বর্ণ ব্যবসায়ী থেকে বড় ব্যবসায়ীরা সবাই আতঙ্কগ্রস্তর মধ্যে আছে যে কিভাবে এই আতঙ্ক থেকে আমরা রক্ষা পাবো কিন্তু দিনের পর দিন যেভাবে চলছে এটা যদি ইমিডিয়েটলি বন্ধ না করা হয় আমাদের ব্যবসায়ীরা প্রচণ্ড ভয়ের মধ্যে আছে তারাও এখন আমাদের মালদা মার্চেন্ট চেম্বার অফ কমার্সকে বারবার করে জানাচ্ছে যে কীভাবে আমরা কি করবো না করবো আমরা নর্থ বেঙ্গল নর্থ বেঙ্গলের সমস্ত সংগঠন কুচবিহার থেকে শুরু করে জলপাইগুড়ি থেকে শুরু করে দিনহাটা থেকে শুরু করে শিলিগুড়ি থেকে শুরু করে রায়গঞ্জ থেকে শুরু করে সমস্ত সংগঠন আমরা একসঙ্গে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা চিঠি দিয়ে আর্জি জানিয়েছি ইমিডিয়েটলি এই প্রবলেমটা শর্ট আউট করার জন্য কেননা ব্যবসায়ীরা ব্যবসা করতে না পারতে পারলে কিন্তু একরকম একরকমেরভাবে ব্যবসায়ীরা কিন্তু ভেঙে পড়ছে এবং সেটা দেখার দায়িত্ব আপনার আমরা চাইছি খুব অতি সত্তর আপনি এই মানে সমাধান করে আমাদের রক্ষা করবেন অ্যাকচুয়ালি আমাদের যখন মুথাবাড়িতে যখন ইনসিডেন্টটা হয় আমরা দেখেছি আমাদের কিন্তু ব্যবসায়ীদের মধ্যে মুসলমানও ব্যবসায়ী আছে হিন্দু ব্যবসায়ী আছে সমস্ত রকম জাতির লোকরাই কিন্তু ব্যবসা করে কিন্তু যখন কোনো দুর্ঘটনা হচ্ছে তখন দেখছি ব্যবসায়ী মানে একদম ব্যবসায়ী দোকানে গিয়েই ভাঙচুর হচ্ছে ব্যবসায়ী দোকানে গিয়ে লুটপাট হচ্ছে এই জায়গাটাকে ইমিডিয়েটলি বন্ধ করা উচিত আমার যা যাবতীয় ক্ষতি হচ্ছে সব ব্যবসায়ীদের ক্ষতি হচ্ছে কেন এরকম হবে আমরা এইসব চিন্তা ভাবনা করেই মাননীয় মুখ্যমন্ত্রীকে জানিয়েছি যে সমস্ত কিছুর কিন্তু আমরা যা আমাদের যা নষ্ট হচ্ছে সেটা ব্যবসায়ীদেরই নষ্ট হচ্ছে এইখান থেকে কিভাবে আমরা সুরাহ পাবো এবং এই যাদের যাদের ক্ষতি হয়েছে তাদেরকে ক্ষতিপূরণ কিভাবে দেওয়া যায় সেটা নিয়ে আপনাকে চিন্তা করার জন্য আমরা কালকে পরশু আমরা চিঠি করেছি আপনি অবশ্যই তাদের ব্যবসায়ীদেরকে দেখার চেষ্টা করুন হ্যাঁ এবং সবচেয়ে বড়ো কথা হচ্ছে এখন যা পরিস্থিতি যাচ্ছে এবং দোকানেও পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে মানে সরকারি সম্পত্তি তো আগুন লাগাচ্ছে লাগাচ্ছে আমাদের দোকান যারা ছোটো ছোটো দোকান আছে যারা দিন আনে দিন খায় তাদের দোকানও পর্যন্ত আগুন লাগিয়ে দিচ্ছে তারা এবার ভবিষ্যতে তারা কী কীভাবে বাজবে এই চিন্তা ভাবনার জন্যই আমরা স্ট্রংলি প্রোটেস্ট করেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে যে উনি উনি সবসময় সবাই সমস্ত ছোট বড় বিজনেসম্যান আমাদের ম্যানদের সঙ্গে উনি সবসময় ভালো ব্যবহার করেন এবং তাদের পাশে থাকার চেষ্টা করে আমরা আশা করব যে উনি স্ট্রংলি এই ব্যাপারটা দেখে আমাদেরকে সুরাহ রাস্তা খুঁজে নিউজ বেঙ্গল This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.